স্বাগতম ক্রীড়া প্রেমীরা, আইপিএল দু হাজার পঁচিশ শেষ হয়েছে এক দারুণ উত্তেজনার মাধ্যমে। আর এবার এসেছে সময় জেনে নেওয়ার এই মৌসুমের সেরা খেলোয়াড়দের নাম। কে জিতলেন অরেঞ্জ ক্যাপ, কে হলেন মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার, আর কাদের ঝুলিতে গেল বড় বড় পুরস্কার। চলুন এক ঝলকে দেখে নেই আইপিএল দু হাজার পঁচিশের সব গুরুত্বপূর্ণ পুরস্কার। ভিডিওটি পুরো দেখুন, শেষে রয়েছে ফাইনাল ম্যাচ সেরার নাম। চরম উত্তেজনার ফাইনালে পাঞ্জাব কিংসকে ছয় রানে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে Royal Challengers Bangalore. তারা পেয়েছে ট্রফি এবং বিশ কোটি রুপি। আর রানার আপ হিসেবে পাঞ্জাব কিংস পেয়েছে শিল্ড এবং সাড়ে বারো কোটি রুপি। হ্যাঁ বন্ধুরা, অবশেষে বহু প্রতীক্ষার পর Royal Challengers Bangalore তাদের প্রথম আইপিএল ট্রফি গড়ে তুলল। এবার দেখে নেওয়া যাক ব্যক্তিগত পুরস্কারগুলো কাদের গলায় ঝুলল। মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার অর্থাৎ টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার পেয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের সূর্যকুমার যাদব। তিনি পেয়েছেন ট্রফি এবং পনেরো লক্ষ রুপি। টুর্নামেন্টের সর্বোচ্চ রান করে অরেঞ্জ ক্যাপ পেয়েছেন গুজরাট টাইটান্সের সাই সুদর্শন। তিনি টুর্নামেন্টে সাতশো উনষাট রান করেন। তিনি পেয়েছেন দশ লক্ষ রুপি। সবচেয়ে বেশি উইকেট দখল করে পার্পল ক্যাপ জিতে নিয়েছেন গুজরাট টাইটান্সের প্রসিদ্ধ কৃষ্ণ। তিনি টুর্নামেন্টে পঁচিশটি উইকেট নিয়েছেন। তিনি পেয়েছেন দশ লক্ষ রুপি। টুর্নামেন্টের উদীয়মান খেলোয়াড়ের পুরস্কার পেয়েছেন গুজরাট টাইটান্সের সাই সুদর্শন। তিনি পেয়েছেন দশ লক্ষ রুপি। এই মৌসুমে সাই সুদর্শনের পারফরম্যান্স ছিল চোখ ধাঁধানো। রান, চার, ফ্যান্টাসি সব জায়গায় রাজত্ব করেছেন তিনি। সেরা স্ট্রাইকারের পুরস্কার পেয়েছেন রাজস্থান রয়্যালসের বৈভব সূর্যবংশী। তার স্ট্রাইক রেট ছিল দুইশো সাত। তিনি জিতে নিয়েছেন টাটা কার্ভ গাড়ি। Super sixes of the tournament অর্থাৎ টুর্নামেন্টে সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছেন লখনউ সুপার জায়ান্টসের নিকোলাস পুরান। তিনি টুর্নামেন্টে চল্লিশটি ছক্কা হাঁকিয়েছেন। তিনি জিতে নিয়েছেন দশ লক্ষ rupee. On the go fours of the tournament, টুর্নামেন্টের সবচেয়ে বেশি বাউন্ডারি হাঁকিয়েছেন গুজরাট টাইটান্সের সাই সুদর্শন। তিনি আটাশিটি বাউন্ডারি হাঁকিয়েছেন। তিনি জিতে নিয়েছেন দশ লক্ষ rupee. Green dot balls of the tournament অর্থাৎ টুর্নামেন্টে সবচেয়ে বেশি ডট বল করেছেন গুজরাট টাইটান্সের মোহাম্মদ সিরাজ। তিনি টুর্নামেন্টে একশো একান্নটি ডট বল করেছেন। তিনি জিতে নিয়েছেন দশ লক্ষ রুপি। টুর্নামেন্টের সেরা ক্যাচের পুরস্কার পেয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদের কামিন্দু মেন্ডিস। তিনি জিতে নিয়েছেন দশ লক্ষ rupee. Fantasy king of the টুর্নামেন্টের পুরস্কার পেয়েছেন গুজরাট টাইটান্সের সাই সুদর্শন। তিনি পেয়েছেন দশ লক্ষ rupee. Fair play award, fair play অ্যাওয়ার্ডের পুরস্কার পেয়েছে চেন্নাই সুপার কিংস। তারা পেয়েছে ট্রফি এবং দশ লক্ষ রুপি। চেন্নাই সুপার কিংস আবারও প্রমাণ করেছে কেন তারা শুধু খেলায় নয়, আচরণেও সেরা।
সেরা মাঠ ও পিচের পুরস্কার পেয়েছে অরুণ জেটলি স্টেডিয়াম, তারা পেয়েছে পঞ্চাশ লক্ষ রুপি। এবার দেখে নেওয়া যাক ফাইনালের ম্যাচ সেরা কে হলেন। ফাইনালে দুর্দান্ত অলরাউন্ডার পারফর্ম করে ম্যাচ সেরা হয়েছেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর ক্রুনাল পান্ডে, তিনি পেয়েছেন পাঁচ লক্ষ রুপি। এই আইপিএলে সাই সুদর্শন ছিলেন এককভাবে আলোচনার কেন্দ্রবিন্দুতে। অরেঞ্জ ক্যাপ, সর্বোচ্চ চার, এমার্জিং প্লেয়ার সহ চারটি বিভাগে সেরা হয়ে নজির গড়েছেন তিনি। অন্যদিকে সূর্যকুমার যাদবের ধারাবাহিক পারফরম্যান্স তাকে এনে দেয় টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের খেতাব। এই ছিল আইপিএল দু হাজার পঁচিশের সব পুরস্কার এবং সেরা পারফর্মারদের তালিকা। তোমার প্রিয় খেলোয়াড় কে ছিলেন এই তালিকায়? কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।